হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকল ভালা আছইন। আজকে একটা ছোটো মোটো ব্লগ শেয়ার করলাম। আমি আমার আব্বারে লইয়া আসলে বাজারও যাইরাম। আপনারা কইতা পারইন যেনে আমি বেশিরভাগ মনে হয় বাজারও যাই, কিন্তু আমার যাওয়া লাগে। আমার দুইও জায়গা যাওয়ার কারণে আমি যাইতে হয়। আমার স্বামীর বাড়ি কিছু অইলেও আমার বাজার করা লাগে, আবার আমার নিজর বাড়িত, আমার আব্বার বাড়িত কিছু অইলেও আমার বাজার করা লাগে। আর ইনো আমি ফুচকা লইছি, আমার খুব আসলে পেটো খিদা আছিল, যার কারণে আমি ফুচকা খাইরাম। আর এই ফুচকাটা আসলে যে মজা, আপনারারে কইরাম সবরে খাইবা, অন্যদিন শেয়ার করমু কুনো খাইছি। আর ইনো আমি গরুর মাংস কিনলাম, আমরা গরু পয়লা আমরা গরুর মাংস লই লিলাম। বাদে আমরা যা যাবতীয় যেগুলো আছে, খরচাপাতি আছে, পিঁয়াজ থেকে আরম্ভ করি তেল, যেগুলো সব জিনিস যেগুলো একটা সিন্নি করতে যেগুলো লাগে সব তাকে আমরা লইরাম। আসলে এখন জিনিসপত্র প্রচুর দাম, মানুষে আগে সিন্নি প্রচুর মানুষে করতে, এখন আসলে করইন না, আমরা বুঝি কেনে, এখানে সবটা তো দাম বাড়ি গেছে। আমি প্রায় অনেক দিন ধরি বাজার করলাম, আর বেশিরভাগ ম্যাক্সিমাম বড় বড় ফাংশন অইলে আসলে বাজার করি তো বুঝতাম পারি যেনে কত দাম একটা জিনিসও বাড়ে। এই এখন যে আলুটা আসলে এখন আমরা 19 টাকা 20 টাকা নিলাম, এই আলুটা কিন্তু এমন এক সময় আইব 60 টাকা তো যাইব, বুঝছো নি? কিন্তু আসলে মানুষে খাইতা কিরকম চিন্তা। আর আমার গ্রামর রাস্তাত আইছি, আসলে নিজর গ্রামও আওয়া, এটা কি শান্তি আর কোনো না। গ্রাম সবসময় আমার ভালা লাগে। আমি জানি না কেনে মানুষে কইতে পারেন টাউনও আসলে ভালা, আমার টাউনও আসলে অতটা ভালা লাগে না। আমি সবসময় আমার নিজর বাড়ি আমি সবসময় পছন্দ করি। আর টাউনও আসলে কোনো অতটা শীত নাই, ইনো আইয়া দেখি অনেক শীত, মানে গ্রামও আসলে শীতর খুব একটা ভাব বেশি। আর তারা সবে যে সোয়েটার লাগাইছইন, আমি বুঝলাম যে গ্রাম আসলে ঠান্ডা। আর গ্রামর দৃশ্য তো আর কওয়ার মতো না, সবসময় সুন্দর। ইনো অনেক জিনিস সকল আছে দেখার মতো। গ্রাম আসলে দেখার মতো অনেক জিনিস, অনেক সবজি মানষে করছইন, আসলে প্রচুর সবজিও ধরছে তারা করছইন, যেন খুব সুন্দর লাগে দেখলাম। অনেক দিন বাদে আইছি আমার বাড়িত। আবার ছোটো মোটো করি আমরা একটা সিন্নি করলাম। এখন বাড়িতে গেছি। আসলে বাড়িত নিজর মা বাপর গেছে আওয়া, আইয়া থাকা, এর থাকি শান্তি আর অইতো পারে না। আর আমার মা বাবা বেশিরভাগ আসলে আমি থাকি তারার কাছে, আর তারা তো আর কেউরে পাইন না, যার কারণে আমি আইলেও আমার মা বাপ খুশি থাকইন। আমার মা বাপ ছাড়া আসলে আমি নিজেও ওখানে আর আমার ভালা লাগে না। আমি কদিন বাদে বাদে আই, আমার যার লাগে, আমার আব্বা মা লাগে আমার জান বারাই যায়, আমি দেখতাম অইব তারারে। আমার জানি না আমার কিতার লাগে, আমার ভালা লাগে না আসলে আমার মা বাপ ছাড়া। বাড়িত আইলে আরো শান্তি মিলে। ই আমার সমীর ভাই, তানরে আমি সবসময় লইয়া যাই, যাতায়াত করি, কারণ আমার যেহেতু আমার ভাই নাই দেশো, আর আমি অন্য কেউরে লইয়া যাই না, বেশিরভাগ আমার সমীর ভাই আমার যেখানো লইয়া যাই নাই।
সকল বাজার অকল তাইন নিজে আইনা আমারে লামাই দেরা। আমার আম্মার আঁশ মুরগ অকল আইছইন, দইরা লাগে, তারার লাগি আমি খানি লই আইছি, তারা আইছইন সবে খাইতা। আসলে সুন্দর লাগে নিজর ঘরের ফালা আঁশ মুরগ। আমরা বেশিরভাগ আঁশ খাই, তা আমরা নিজর ফালা থাকে। আমার আম্মা বেশিরভাগ আঁশ ফালইন, যার কারণে আমরা সবসময়, বাদে আমার লন্ডনো আমি অনেক তরকারি রান্ধিয়া তারারে দেই। আঁশর মাংস অকল আমার ভাইয়াইন্তে খুব পছন্দ করইন। আমার ভাই তারা থাকলে অবশ্যই খাওয়া অইলো না, কিন্তু তারা দেশো না থাকার কারণে আসলে এগুলা বেশি রই গেছে। ইনো গরুর মাংস আছে, এরপরে ইনো খালিয়ারা মাছ আছে, আমরা আনছি। এরপরে ইনো শোল মাছও আছে। আমরা বেশিরভাগ শিমর বিচি শোল মাছ দিয়া পছন্দ করি। আমার আব্বা সবসময় শোল মাছ দি বিচি দি না বোয়াল মাছ দি, আমরা বোয়াল মাছ দি খাই সবসময়, শোল মাছ আর বোয়াল মাছ। ইনো বিচি আনছি, লেবু, গাজর, আর ইনো আছে নাগা মরিচ, যেটা আমার ভাবি খুব পছন্দ করইন, বিচারি খুব খুশি নাগা মরিচ দেখলে। আর চেং মাছ আর হিঙ্গি মাছ এগু তো আমরা মাস্টলি থাকতই বা আমরা ঘরো, এটা আমার আব্বার সবসময় চেং মাছ আমার আব্বা পছন্দ করেন, যেটা অন্যান্য ডিস্ট্রিক্টর লাঠি মাছ কওয়া হয়, এগু আমরা ঘরো সবসময় জিয়াল থাকে, আমরা পানি দিয়া রাখি ডেগর মাঝে, সবসময় আমরা ঘরো থাকে। আর লাউ তো আর আমার আব্বার খুব পছন্দ, মাছর মাথা দিয়া খাই। আমরা মোটামুটি সকল শিন্নির বাজার অকল আনছি। আমার ভাইয়াইন্তে আসলে শিন্নি করাইরা, আল্লাহ তারার আশা পূর্ণ করতা। সবে
সবে তারার লাগি দোয়া করবা, আল্লাহ তারার রুজি রোজগারো বরকত দিতা। আল্লাহ হাফেজ।